Flair বাংলাদেশের ফার্স্ট এইড কোর্সটাই করতে কেন আপনি আসলেন?
আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমি কমিউনিটি প্যারামেডিক। সারা বিশ্বেই প্যারামেডিকরা জরুরি চিকিৎসার জন্য প্রথমেই দেশের প্রথম ভূমিকাই পালন করে প্যারামেডিকরা। আমরা যেটা শিখলাম সেটার সাথে আপনাদের এই অর্গানাইজেশনের শিক্ষাটার সিকোয়েন্সের কি মিল আছে? তো আলহামদুলিল্লাহ আপনাদের এই কোর্সটা আমাদের সেই সিপি কোর্সটা যে চালু আছে ওই সিলেবাসের ধাঁচেই কিন্তু আপনাদেরও এই প্রোগ্রামগুলো সাজানো আছে। সিকোয়েন্সটা ঠিকই আছে, সিকোয়েন্সটা খুবই সুন্দর, উদ্যোগটাও খুবই সুন্দর এবং কিছু স্পেশালিস্টই আপনাদের যে এখানে আছে যেটা আমাদেরও আসলে সিপি ইনস্টিটিউটগুলোতে নেই, সেটা হচ্ছে যেমন এই যে সিপিআরের জন্য এই যে একটা লাইট সিস্টেম আপনার একটা বডি আছে, স্পেশালাইজড ডামি আছে, তারপরে যে শিশুর একটা ডামি আছে, এই জিনিসটা আসলে আমাদের ইনস্টিটিউটে নেই।
স্পেশালাইজড ডামি। জি।
এবং এই যে সিপিআরের যে প্র্যাকটিক্যাল একটা কোর্স আপনাদের এখানে এনে এসে করলাম, এটা থেকে আমার একটা আইডিয়াটা ক্লিয়ার হয়েছে, যেটা আমি আসলে আমাদের 2 বছরের সিপি কোর্সে নেই, এটা পাই নাই।
আমাদের স্পেশালাইজড ফার্স্ট এইড ল্যাবের যে ইকুইপমেন্টগুলো, তো আমরা সবসময় চেষ্টা করে থাকি যে এই ইকুইপমেন্টগুলোতে যেন ফার্স্ট এইড একদম ফার্স্ট হ্যান্ড আপনারা ফার্স্ট এইড ট্রেনিংগুলো যেন করতে পারেন।
জি জি
তো অ্যাজ আ প্রফেশনাল প্যারামেডিক বা ফার্স্ট রেসপন্ডার যাদেরকে বলি, সেই হিসেবে আপনার যে ফেলো প্যারামেডিক্সরা আছে আপনার প্রফেশনে, তাদের প্রতি কোনো মেসেজ আছে আমাদের কোর্স নিয়ে?
জি জি হ্যাঁ, অবশ্যই। আমি আমাদের কমিউনিটি প্যারামেডিক যারা আছেন সারা বাংলাদেশে, তাদের প্রতি আমার মেসেজ থাকবে যে আপনাদের এই যে স্পেশালাইজ যে কোর্স বা যেই শর্ট কোর্সগুলো আছে বা আরও যদি কোনো স্পেশাল আপনারা কোর্স নিয়ে আসেন, এগুলো প্রত্যেকেরই আসলে জানা দরকার। কারণ আমি অনেক কিছুই শিখলাম, কিন্তু আপনার এখানে এসে হয়তো নতুন একটা কিছু শিখলাম, এই শিক্ষাটা যেন আমার মিস না যায়, এই জন্য আমি প্রত্যেক প্যারামেডিকদেরকেই বলবো যে বাংলাদেশের যারা প্রায় আমাদের এই দেশে প্রায় 14,000-এর উপরে already paramedic registered nursing council থেকে আছেন, প্রত্যেকেরই উচিত যে এই কোর্সটাতে একটু টাচ করা। তাহলে আপনারা হয়তো আশা করি যে আপনারা আরও ভালো কিছু করতে পারবেন।